নমস্কার বন্ধুরা, শুভ সকাল। Ononna Rannaghor-এর রেসিপি আজকে চিংড়ি মাছ হবে। এরকম চিংড়ি মাছ, রসুন, পেঁয়াজ, লঙ্কা, সর্ষে সব নিয়ে নিয়েছি। এই দেখো, এবার চলে যাব রান্নায়। এই রান্নায় চলে আসলাম। কালো জিরে দিয়ে দেবো, এই যে কালো জিরে, পেঁয়াজ রসুন দিয়ে দেবো। লঙ্কা পেঁয়াজ দিয়ে দিলাম আগে। দেখো পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার টমেটোটা দিয়ে দেবো। টমেটো আছে, রসুন আছে কুচানো। নুন দেব, নুন দিলাম, পরিমাণ মতো নুন দিলাম। হলুদ দেবো, হলুদ দিলাম। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো। চিংড়ি মাছটা দিয়ে দেবো। চিংড়ি মাছটা দিয়ে দিলাম। বেশি কষাবো না, দেখো তেল ছেড়ে দিয়েছে। সর্ষেটা দিয়ে দেবো এবার। এই সর্ষে গুঁড়ো দিয়ে দিলাম। নামানোর আগে একটু সর্ষের তেল দিয়ে দেবো। ঢাকা দিয়ে রাখবো কিছুক্ষণ।
দেখো, এটা খুলে নেবো চিংড়ি মাছটা। তেল বেরিয়ে গেছে, আমি আরও তেল দেবো, কাঁচা সর্ষের তেল। এরকম হবে পুরো মাছটা। গ্যাস বন্ধ করে দিচ্ছি, কাঁচা সর্ষের তেল দিচ্ছি। যাদের জ্বর হয়েছে, সর্দি কাশি হয়েছে, তোমরা এইভাবে করে খাবে, ভালো লাগবে খেতে। আমাদের সবারই মোটামুটি জ্বর, সর্দি কাশি হয়েছে। তোমাদের নামিয়ে দেখাচ্ছি আমি। দেখো, আমি নামিয়ে ফেলেছি। এটা খুব সুন্দর হয়েছে খেতে। মাইক্রো ওভেনের বাটিতে রেখে দিলাম। খাওয়ার সময় একটু গরম করে নেব। Ononna Rannaghor-এর রেসিপি কার কেমন লাগছে তোমরা শেয়ার করে জানিও, কমেন্ট করো। আবার কালকে আসবো আর একটা রেসিপি নিয়ে। টাটা।